আসসালামু আলাইকুম। আজকে ফুটন্ত দুধের মধ্যে আমি দশ টাকার বিস্কুট দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। প্রথমে দুই প্যাকেট বিস্কুট নিয়েছি, দশ টাকা দামের দুই প্যাকেট খুলে নিলাম। তারপরে লিকুইড দুধ দুই কাপ দিয়ে আমি বলক তুলে নিব। গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে দিলাম। বলক উঠে আসলে বিস্কুটগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। ম্যাশ করে ভালো করে গলিয়ে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তারপরে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল করে নিব। এইরকম সুন্দর কালার হলে তারপরে বিস্কুটের মিশ্রণ দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। নেড়েচেড়ে ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি, হাফ কাপ টক দই ভালো করে পানি ঝরিয়ে তারপরে সবগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। তারপর এখানে একটা মোল্ড নিয়েছি সিলভারে, এই পাত্রে ঢেলে তারপরে আমি পানির ভাপে দিব বিশ মিনিট। আর বিশ মিনিট চুলার উপরে রেখেছিলাম। চল্লিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল বিস্কুটের দই, খুবই টেস্টি।